আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন ইসপুর দুই মৌজা আলমদিনা জামে মসজিদের কাজ চলমান। তাহারা গ্রামবাসী মিলে যে ব্রিজ দেওয়া হয়েছে, ব্রিজটি উপরের মাটি কেটে তারা ভর্তি করতেছে। দেখেন, আল্লাহর মসজিদে সাহায্য করতে কার না মন চায়, কেউ পরিশ্রম দিয়ে, কেউ টাকা দিয়ে। আপনারা যারা এই ভিডিওটি দেখতে পারবেন, আল্লাহর ঘর মসজিদ আপনারা শ্রম না দিতে পারেন, একটা টাকা দিয়েও একটা ইট দিয়েও আপনারা ওই মসজিদটাকে সাহায্য করবেন। আল্লাহর ঘর মসজিদ, বাইরে টাকা পয়সা দুনিয়াতে থাকে না, আপনারা মসজিদে দান করবেন। আল্লাহর ঘর এটা ইয়ামল কিয়ামা পর্যন্ত আপনার দান জারিত থাকবে আপনার সাথে। তো আপনারা আল্লাহর ঘর মসজিদ যত বেশি পারেন সাহায্য করবেন, কম পারেন সাহায্য করেন। কেউ একশোটা ইট দিবে, কেউ একটা ইট দিবে, সবাই সমান। তো আল্লাহর ঘর মসজিদ সবাই মুক্ত হস্তে দান করবেন। ইসপুর দুই মৌজা জামে মসজিদ।